Jhenaidah নতুন হাটখোলা ব্যবসায়ী বৃন্দদের উদ্যোগে এক হাজার বস্তা ত্রাণ সামগ্রী যাচ্ছে বানভাসীদের কাছে। এই হাটখোলার কাঁচা বাজার, মাংসের বাজার ও মাছের বাজার থেকে অর্থ সংগ্রহ করে এই ত্রাণ সামগ্রী আয়োজন করা হয়েছে। একই সাথে বানভাসীদের জন্য দেয়া হবে কাপড় চোপড়। প্রতিটি বস্তায় শুকনা খাবার, মোমবাতি, ঔষধ, চাল ডাল সহ নয় প্রকার পণ্য রাখা হয়েছে। আয়োজক মোহাম্মদ আব্দুল করিম শেখ জানান, বুধবার বেলা বারোটার মধ্যে বানভাসীদের কাছে ত্রাণ পৌঁছাতে পারব।
দেশের বন্যা দুর্গত এলাকায় অসহায় মানুষের জন্য আমরা হাটখোলা ব্যবসায়ীবৃন্দ পক্ষ থেকে এই ত্রাণ সামগ্রী দিচ্ছি। আমরা দিচ্ছি চাল, ডাল, আলু, তেল, তারপরে আছে যে বিস্কুট, স্যালাইন, ওষুধ আছে, পানি আছে, মোমবাতি আছে, গ্যাস লাইট আছে, বিস্কুট বলিস, আর কাপড় আছে, প্রচুর কাপড় আছে আমাদের।
তো তো সব মিলিয়ে যারা এই দেশের বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াচ্ছে তাদের উদ্দেশ্যে সর্বশেষ কি কথা বলবেন আপনি?
আমি আমি বলবো সারা বিশ্ব জানুক এবং দেখুক এবং সবাই এই সহযোগিতা করুক, বন্যা দুর্গতদের এলাকা পাশে দাঁড়াক।
আমি যেটা ধরবো সেটা দেবো।
দাঁড়াবার।